Saha talkies যেমন মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করে, Saha talkies কিন্তু নতুন পুরনো সমস্ত সিনেমা সিরিজ নিয়েও কথা বলে, যেগুলো অন্য অনেক চ্যানেলও বলে না। সেই ভিডিওগুলো আপনারা দেখুন বন্ধুরা। তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করলে প্রত্যেকটা ভিডিও ইনফরমেশন এই 3 বছরে কেউ বলতে পারবে না Saha talkies মিথ্যে ভিডিও দিয়েছে, মিথ্যে ইনফরমেশন দিয়েছে। বরং আমার চ্যানেল থেকে অনেকে নিয়ে তারা কিন্তু ভিডিও তৈরি করেন, কারণ এই মানুষটাকে নিয়ে আমি কখনো মিথ্যে বলতে পারি না, মিথ্যে বলার চেষ্টাও করি না। আমার কাছে আমি কোনো এমন নয় যে Updates বানিয়ে বলো, আমার কাছে Updates থাকলে সেটা 1 মাস পর হোক, 3 মাস পর হোক, 4 মাস পর হোক, যখনই আমার কাছে Updates আছে এক্সক্লুসিভলি গ্রাউন্ড লেভেল রিপোর্ট থেকে, আমার কিছু চেনাশোনা মানুষ রয়েছেন, কাছের মানুষ রয়েছেন Mithun Chakraborty, তাদের কাছ থেকে যখন Updates আসে আমি কিন্তু সবার প্রথমে আপনাদের সামনে ছড়িয়ে দিই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। Mithun Chakraborty এবং দেব আবার একসাথে কিন্তু প্রজাপতি 2 আসছে বন্ধুরা। আপনারা জানেন এই Updates গত বছর মাঝামাঝি সময় বা শেষ দিকে সবার প্রথমে আমার চ্যানেলে আমি দিয়েছিলাম। পরের বছর প্রজাপতি 2 হবে এটা বলেছিলাম। আগের বছর বড়দিনে রিলিজ করেনি, করা সম্ভব ছিল না, ডেট পাওয়া যাচ্ছিল না, অনেক সমস্যা ছিল, খাদান টাদান ছিল। এবং আপনারা জানেন যে প্রোডাকশন হাউস পুরোপুরি কাজটা রেডি করতে পারে, তো স্ক্রিপ্ট লেভেলে রেডি ছিল না। এগুলো ভেতরকার খবর ছিল, এগুলো আমি আপনাদের ইনফরমেশন দিয়েছিলাম। আমি বলেছিলাম Mithun Chakraborty দেবের একসাথে শিডিউল পাওয়া যাচ্ছে না, পরবর্তী সময় যেহেতু Mithun Chakraborty হাত ভেঙে যায়, একটা সমস্যা দেখা গিয়েছিল। তো কথা ছিল ফেব্রুয়ারি মাসে, এটাও আপনাদের বলেছিলাম এক্সক্লুসিভলি, ফেব্রুয়ারি মাসে তাদের লন্ডনে শ্যুট হওয়ার কথা ছিল, কারণ এই ছবির প্রজাপতি 2 ছবির প্রজাপতি 1 কিন্তু বাইরে শ্যুট ছিল না, কলকাতার মধ্যেই ছিল। প্রজাপতি 2 কিন্তু 70% শুটিং বা 70% কিন্তু আউট অফ কলকাতা, অর্থাৎ লন্ডনে থাকবে, 30% কলকাতায় শ্যুট হবে। তো ফেব্রুয়ারি মাসে ডেট ফিক্সড হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসে লন্ডনের ঠান্ডা প্রচুর থাকে, বরফ পড়ে। এর জন্য আপনাকে বলেছিলাম, ইনফরমেশন ভেতরে দিয়েছিলাম যে Mithun Chakraborty বয়স হয়েছে, হাত ভেঙে গিয়েছিল, তার পক্ষে ফেব্রুয়ারি মাসে ট্রাভেল করা সম্ভব ছিল না, শিডিউল চেঞ্জ করা হয়েছিল। আমি বলেছিলাম সবার আগে এবছর মাঝামাঝি সময় যে মাসেই যাবে, প্রথম ফার্স্ট উইকে তারা কিন্তু লন্ডনে যাবে। জুন জুলাই মাস দিয়েছিলাম, জুলাই মাসে আমি আগের মাসে বলেছিলাম জুলাইতে যাবে, তারপরে ইনফরমেশন এসেছিলো। তো দেখুন জুলাইয়ের 4 তারিখ, আজকে 5 তারিখ, Mithun Chakraborty দেব তারা কিন্তু লন্ডনে পৌঁছে গেছেন এবং লন্ডনে কিন্তু শ্যুট শুরু হয়ে গেছে। এটা জানিয়ে রাখি, এটা কোনো ইউটিউব চ্যানেল, কোনো মিডিয়াতে আপনারা পাবেন না Saha talkies চ্যানেল ছাড়া। সেটা হলো এই ছবির শুটিং দিল্লিতে, সরি লন্ডনে কতদিন চলবে, এই আপডেটসটা আপনাদের জানাই। 18 থেকে 22 দিনে একটা তাদের একটা রুটিন একটা নেওয়া হয়েছে, শিডিউল রাখা হয়েছে 18 থেকে 22 দিনের মধ্যে, মানে এ মাসের শেষ অবধি। যদি সেটা সম্ভব না হয়, কোনো কারণে কিছু না হয়, পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু পেছানো হবে না। আপনাদের জানিয়ে রাখি, ধূমকেতু রয়েছে দেবদার, মিঠুন চক্রবর্তীর the Bengal files রয়েছে, তারপরে দেবদার রঘু ডাকাত আছে, Mithun Chakraborty ফৌজি ছবি শুটিং করেছেন কিছুটা করে, তারপরে এই ছবির জন্য এসছেন। তো সেই ছবির শুটিংও এখনও কিছু বাকি রয়েছে, অল্প কিছু বাকি রয়েছে। প্রভাসের সাথে অবভিয়াসলি অনেকটাই কাজ এগিয়ে গেছে, 70 থেকে 80%, 90%-এর কাছাকাছি। তো তাই জন্য তাকেও কিন্তু এ মাসটা ছাড়া তার পক্ষে টাইম দেওয়া সমস্যার। তো এ মাসের শেষ দিকে তারা চাইছেন যে ভারতবর্ষে চলে আসার, ভারতে ওয়েস্ট বেঙ্গলে শুটিং শেষ করে 18 থেকে 22 দিনের মধ্যে।
সেরকমই শিডিউল নিয়ে তারা গেছেন এবং তারপর তারা কিন্তু কলকাতায় বাদবাকি শুটিং করবে, তারপর পোস্ট প্রোডাকশনের কাজ চলবে। এ ছবি শুটিংয়ে খুব বেশি দিন লাগবে না, ঘরোয়া ছবি। বাইরে যে সমস্ত দৃশ্যপট রাখা হয়েছে, এরকম আপনারা জানেন যে টনিকের ক্ষেত্রে দার্জিলিংয়ে একটা শ্যুট রাখা হয়েছিল পরাণবাবুর এবং দেবের, তো সেই জন্য এই ছবিতেও কিন্তু বাইরের লোকেশনে শ্যুট রাখা হয়েছে যাতে দর্শক কানেক্ট করতে পারে। বাবা ছেলের সম্পর্কের ওপরই ছবি তৈরি হবে। অনেকে বলছিল Mithun Chakraborty থাকবে কিনা, আমি বলেছি থাকবে বাবা, প্রজাপতি ফ্র্যাঞ্চাইজিতে মিঠুন থাকবে না, আর যেটা 14.5 কোটি 14 কোটি টাকা বিজনেস দিয়ে যেটা হতে পারে, মিঠুন থাকবেই। তার টাইম শিডিউলে একটু সমস্যা হচ্ছিলো, তো সেক্ষেত্রে সমস্ত কিছু সলভ হয়ে গেছে, কোনো চাপ নেই। Mithun Chakraborty এবং দেব, অভিজিৎ বাবু ডিরেক্টর আর কি, তারা শ্যুট শুরু করে দিয়েছেন আজকে থেকে। আগামীকাল রাত থেকে শুরু হয়েছে, আজকে থেকে শ্যুট পুরোদমে চলছে। 18 22 তারিখ 25 তারিখ অবধি শ্যুট চলবে। তারপর তারা কিন্তু দেশে ফিরে এসে বাদবাকি লোকেশনে কিছু শ্যুট কমপ্লিট করবে। কিছুটা মেবি হয়তো হয়ে গেছে, আর কিছু শ্যুট বাকি রয়েছে। তারা মানে ফটোশ্যুট কিছু হয়েছে, এখনও মেন শ্যুট কিন্তু বাকি রয়েছে, ইনডোর শ্যুট এখনও বাকি রয়েছে। যাই হোক, তো এই ছবি পুজোর পর বড়দিনে 25শে ডিসেম্বর, মেবি 24শে ডিসেম্বর ছবিটাকে আপনাদের জানিয়ে রাখলাম, হয়তো 24শে ডিসেম্বর ছবিটি বড় পর্দায় আসবে। ইনফরমেশনগুলো আস্তে আস্তে আপনি পাবেন অবশ্যই আমার চ্যানেলে, তাই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। আর মিঠুন চক্রবর্তীর লুক নিয়ে অনেকে বলছেন দাদা মিঠুন চক্রবর্তীর বয়স হয়ে গেছে, মিঠুন চক্রবর্তীকে বুড়ো বুড়ো লাগছে। আরে বাবা, তার চরিত্রটাই এরকমভাবে, তার বাবার বয়স হয়েছে, তার বাবাকে একটা চরিত্র দেওয়া হয়েছে যে চরিত্রটা ছেলে ফিল করতে পারে তার বাবার বয়স হয়েছে এবং সে কোনো কাজ করতে পারছে না বা এবার অন্য কিছু দরকার আর কি সংসারে, তো তাই জন্য তাকে সেই লুকটাই রাখা হয়েছে। তাকে কেন ফলস চুল পরিয়ে ইয়ং ইয়ং সাজানো হবে ভাই, তার চরিত্রটাই তো বাবার রোল, তার চরিত্রটাই এখানে বৃদ্ধ রোল রাখার চেষ্টা করা হয়েছে। যাই হোক, তো এই হলো Updates. তো আপনাদের বলছি, আপনারা Mithun Chakraborty দেব প্রজাপতি ফ্র্যাঞ্চাইজির ছবি যদি 15 কোটি প্লাস এবার কি বিজনেস মারতে পারবে, 20 কোটি প্লাস কি বিজনেস হবে, আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং প্রজাপতি 2 বা এই বছর অন্যান্য মিঠুন চক্রবর্তীর ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো জয় হিন্দ।